নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিউলি ডালের রসবড়া মিষ্টি বানিয়ে দেখাবো। তো বিভিন্ন রকম তো ভাবে মিষ্টি বানিয়ে খেয়েছেন, আজকে আমি নিত্য নতুনভাবে মিষ্টিটা তৈরি করে দেখাবো। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর বানানো তো খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আজকে আমি এতটাই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। বিউলি ডালের রসবড়াটা বানাবার জন্য আমি নিয়েছি এখানে 250 গ্রাম বিউলি ডাল। আর 3 ঘন্টা আগে কিন্তু জলে আমি ভিজাইতে দিয়েছিলাম, আর অনেকটা ডালটা ভিজে গিয়েছে আর নরম হয়ে গেছে। এই দেখুন, খুব ভালো করে ডালটাকে ভিজিয়ে নিতে হবে। একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে ডালটাকে দিয়ে দিব। তোমরা চাইলে ডালটাকে কম বেশি করে নিতে পারেন, আমি 250 গ্রাম নিয়েছি। তো এখানে আমি দুবারে পেস্টটা তৈরি করব, একবারে হবে না। আর জল ছাড়াই আমি পেস্টটা তৈরি করব, এখানে কিন্তু জল দেবেন না, জল ছাড়া পেস্টটা তৈরি করতে হবে একটু টাইট করে। তো বিউলির ডালটাকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর একদম স্মুথ করে পেস্টটা তৈরি করতে হবে, টাইট করে একটু। আর সামান্য দিয়ে দিব একটু মোহরি, এ দিতে গেলে বড়াটাকে খেতে বেশ ভালো লাগবে, ফ্লেভারটা খুব সুন্দর লাগবে। আর সামান্য একটু দিয়ে দিব 1 চিমচির মতো লবণ, খুব বেশি না, 1 চিমটির মতো। এবার হাত দিয়ে ভালো করে ফেটে নেব, 4 থেকে 5 মিনিট ভালো করে হাত দিয়ে ফেটে নেব। আর এর মধ্যে কিছুই মিশাবো না আমি, শুধু এভাবে করে আমি ফেটে নেব। আর যত বেশি ফাটানো হবে তত কিন্তু রসবড়াগুলো খেতে বেশ ভালো লাগবে। তো বিউলি ডালটাকে আমি 5 মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি। আর ফাটাতে ফাটাতে দেখবেন একদম পুরো হালকা হয়ে যাবে আর ক্রিমের মতো হয়ে গেছে, দেখুন সাদা ধপধপে। আর কি করে বুঝবেন কি ফাটানোটা হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি, এবার বিউলি ডালের পেস্টটা দিয়ে দিব। এই দেখুন জলের মধ্যে ভেসে আসছে, ডুবে যাচ্ছে না, তার মানে কিন্তু হয়ে গেছে ফাটানোটা। আর যদি ডুবে থাকতো তাহলে পরে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিতে হতো। এই দেখুন আর ডুবছে না, ভেসে যাচ্ছে, তার মানে বুঝতে হবে কি ফাটানোটা ঠিকঠাক হয়ে গেছে। সাদা একটা সুতির কাপড় নিয়েছি, আর কাপড়ের মধ্যে একটু মাঝখানটায় ফুটো করে দিয়েছি আর বাটির মধ্যে বসিয়ে নিয়েছি। ফেটানো ডালগুলো দিয়ে দিব, ডালের পেস্টটা। এবার আমি ন্যাকড়াটা ভালো করে হাত দিয়ে মুড়ে নেব।
আর এই দেখুন, এভাবে করে আমি ছিদ্রটা তৈরি করে নিয়েছি। এবার রসবড়াগুলো তৈরি করে নেব। রসবড়াগুলো ভাজার জন্য আমি উনুনে তেলটা গরম করে নিয়েছি, আর হালকা মিডিয়াম গরম করে নিতে হবে তেলটা। এবার আমি রসবড়াগুলো ভেজে নেব। আর এই দেখুন, একটা নিয়েছি ছুরি, এইভাবে করে চাপ দেব আর ছুরিটা দিয়ে কেটে নেব। এই দেখুন, এভাবে করে কেটে নিতে হবে, আর এক হাতে কিন্তু চাপ দিতে হবে। এইভাবে করে করতে গেলে সুবিধা হবে, আর রসবড়াগুলো দেখতে খুব সুন্দর লাগবে। এইভাবে করে যদি করানো যায় তাহলে একই রকম করে কিন্তু রসবড়াগুলো তৈরি হবে, দেখতেও ভালো লাগবে। আর দেখুন, আপন মনে কিন্তু ঘুরছে কি সুন্দরভাবে দেখুন। এবার আমি খুন্তিটা দিয়ে একটুখানি এভাবে করে দুলিয়ে দেব। আর এই দেখুন, তেল থেকে কত সুন্দরভাবে রসবড়াগুলো ফুলে এসেছে আর কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন। তবে আমি লালচে কালার করে ভাজবো না, হালকা সাদা কালার করে ভেজে নেব। তো রসবড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, আর ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, 2 থেকে 3 মিনিট জাল করে ভেজে নিলে হয়ে যাবে, মিডিয়াম আছে। তো রসবড়াগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা চাইলে হালকা লালচে কালার করে ভেজে নিতে পারেন। আমি এইভাবে করে ভেজে নিয়েছি। তো রসবড়াগুলোকে একইভাবে করে ভেজে নেব। আর দেখুন, তেলে দেওয়া মাত্র কিন্তু তেল থেকে ভেসে আসছে কত সুন্দরভাবে। ফাটানোটা যদি ঠিকঠাকভাবে হয় তাহলে তেল থেকে খুব সুন্দরভাবে ভেসে আসবে দেওয়া মাত্র। তো রসবড়াগুলোকে আমি একইভাবে করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, এবার তুলে নেব। তো সবগুলো রসবড়া আমি ভেজে নিয়েছি। এবার আমি সেরা তৈরি করে নেব বিউলি ডালের রসবড়ার জন্য। তো এদিকে আমি উনুনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব 1.5 বাটি চিনি, আর 3টে এলাচ নিয়েছি, মুখগুলো ফাটিয়ে নিয়েছি।
আর দিয়ে দিব এক বাটি জল। ঘন সেরা তৈরি করে নিতে হবে চিটচিটে। এবার আমি চিনি জলটা ভালো করে গুলিয়ে সেরা তৈরি করে নেব। তো চিনি জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর বেশিক্ষণ ফুটার দরকার নেই, 2 থেকে 3 মিনিট জাস্ট ফুটিয়ে নিলে হয়ে যাবে। আর এভাবে করে একটু হাতে নিয়ে দেখবেন সেরাটা চিটচিটে করছে কিনা। এই দেখুন চিটচিটে করছে, তার মানে কিন্তু সেরাটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো মিষ্টির জন্য সেরাটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার আমি গরম সেরার মধ্যেই দিয়ে দিব বড়াগুলোকে, একটু দিয়ে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে করে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। 10 মিনিট পরে দেখবেন খুব সুন্দরভাবে সেরাটা ঢুকে যাবে মিষ্টির ভিতরে। তো 10 মিনিট পর মিষ্টিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে গিয়েছে, আর সেরাটাও কিন্তু মিষ্টির ভিতরে কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে। আর মিষ্টিগুলো দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। সবগুলো মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে দেখুন, রসটা কি সুন্দরভাবে ঢুকেছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। তো মিষ্টিগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। মিষ্টি দেখে কারো চেনার উপায় নেই কি মিষ্টিটা কি দিয়ে বানানো হয়েছে। আর দেখুন মিষ্টিটা কত লোভনীয় হয়েছে আর কতটা দুর্দান্ত হয়েছে। কারোর সামনে যদি এত সুন্দর রসভরা মিষ্টি থাকে, মানে না খেয়ে থাকতেই পারবে না, দেখলে কিন্তু জিভে জল চলে আসবে। কতটা মজার হয়েছে দেখুন। বিউলি ডালের রসবড়াগুলোকে আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, উপর থেকে একটু সেরা ছড়িয়ে দিচ্ছি। এবার দেখুন কত সুন্দর হয়েছে, কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন। রসবড়া তো বিভিন্ন রকমভাবে বানিয়ে খেয়েছেন, এইভাবে করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। সামান্য হাতের কাছে যদি বিউলি ডাল থাকে তাহলে খুব সহজেই এই রসবড়াটা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। দেখুন একবার নিজেরা তৈরি করে খেলে আর বারবার খাওয়ার ইচ্ছে করবে, দারুণ মজা লাগে খেতে। সবগুলো কতটা পারফেক্ট আর রসালো হয়েছে দেখুন, রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে। এই দেখুন রসে ভরা বিউলি ডালের রস ভরা কতটা মজার হয়েছে। আর এই দেখুন সবগুলো কত সুন্দরভাবে রসালো হয়েছে, আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকেছে, আর একেবারে নরম তুলতুলে সব, মুখে দিলে জাস্ট মিলিয়ে যাবে।
তো অনেক রকমভাবে তো রসবড়া খেয়েছেন, একবার হলো আমার মতো করে তৈরি করবেন এই নতুন স্বাদের বিউলি ডালের রসবড়া। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমার বিউলি ডালের রসবড়াটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।